وأخرى تحبونها وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ইমাম মাহমুদের ইলহামের সংশয় নিরসন, এটার প্রথম পর্বে আমরা আহলে সুন্নাহ জামাতের ইলহাম সম্পর্কে আকীদা, তাফসিরে মারিফুল কুরআন থেকে এবং বিভিন্ন হাদিস থেকে, বুখারী, মুসলিম, এই আর কিতাবুল ফিরদাউস, এগুলোর হাদিস থেকে আমরা দেখেছিলাম ইলহাম সত্য এবং ইলহামের বিষয়টা পরিপূর্ণভাবে দেখেছিলাম। যারা প্রথমে পর্বটা দেখেছেন তারা হয়তো বিষয়টা জানেন, আর যদি না দেখে থাকেন তাহলে দেখে আসবেন, না হলে এই পর্বটা বেশি বুঝবেন না ইনশাল্লাহ। তো আমরা এই পর্বে আসলে আলোচনা যে মূল যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে যে মানে ইমাম মাহমুদের কাছে ইলহাম হয়, তো ইমাম মাহমুদের কাছে যেরকম ইলহাম হয়, অতীতে কি এরকম কোনো ব্যক্তিত্ব ছিল বা ব্যক্তিরা ছিল যাদের কাছে ইলহাম হতো, যাদের কাছে ইলহাম হতো এরকম কি কোনো ব্যক্তি ছিল কি না? কেননা আমরা আমরা অতীতে জানি, মানে এটা হচ্ছে মূল এরকম যে মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে অনেক লোক ছিল, অনেকে ছিল, যেরকম মুসা আলাইহিস সালামের মা মরিয়ম আলাইহিস সালাম, এই খিজির আলাইহিস সালাম, আসহাবুল উখদুদের সেই তাওহীদবাদী বালক, এর জুলকারনাইন, এই তালুত থালুত বা আসিফ আসিফ যিনি এই বিলকিসের সাম্রাজ্য নিয়ে আসছিল, এরকম আরও অনেকেই ছিল মানে যারা মানে আল্লাহর পক্ষ থেকে ইলহাম প্রাপ্ত ছিল। মানে তার তাদের সম্পর্কে মত হচ্ছে তারা নবী অথবা রাসূল কোনো কিছু ছিলেন না, তারা আল্লাহর প্রিয় বান্দা ছিলেন, তাদের কাছে ইলহাম হতো, এই বিষয়টা স্পষ্ট। তো অতীতে তো আমরা জানলামই যে ইলহাম হতো, কিন্তু এমন মানে হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে কি এমন কোনো ব্যক্তিত্ব ছিল যাদের কাছে এরকমভাবে ইলহাম হতো? মানে অতীতে যা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে তা তো হয়েছেই, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পরে পৃথিবীতে কি এমন কোনো ব্যক্তিত্ব ছিল যাদের কাছে এরকম ইলহাম হতো এরকমভাবে? তো আমরা আগে সেটাই দেখে নিব যে যেভাবে যেরকমভাবে এখন ইমাম মাহমুদের কাছে ইলহাম হয়, অতীতে কি এরকম কোনো ব্যক্তিত্ব ছিল কি না যাদের কাছে এরকম ইলহাম হতো। তো আলহামদুলিল্লাহ ইতিহাসের পাতার পর পাতা খোঁজার পর আবুল ফিদা ইমাম ইসমাইল ইবনে কাসির রাহিমুল্লাহ, যাকে ইবনে কাসির রাহিমুল্লাহ নামে বেশি চেনা হয়, তো তার একটা কালজয়ী রচনা আছে যেটা ইসলামের ইতিহাসের সবথেকে মানে সবথেকে সমৃদ্ধ বা সবথেকে বড় গ্রন্থ ধরা হয়, সবথেকে শ্রেষ্ঠ একটা গ্রন্থ ধরা হয়। সেই গ্রন্থের নাম হচ্ছে আল বিদায়া ওয়ান নিহায়া, আদি ও অনন্ত। ইসলামী ফাউন্ডেশন থেকে সেটা বাংলা অনুবাদ বের হয়েছে, ইসলামী ইতিহাস আদি ও অনন্ত। তো আলহামদুলিল্লাহ, তো ইমাম ইবনে কাসির রাহিমুল্লাহর মানে প্রণীত আল বিদায়া ওয়ান নিহায়া যে দশম খণ্ড আছে বাংলাদেশে ইসলামী ফাউন্ডেশন থেকে যারা অনুবাদ হয়েছে দশম খণ্ডের, সেই দশম খণ্ডে যদি আপনারা চলে যান তাহলে সেখানে সূচিপত্রের মধ্যে আপনারা দেখবেন যে দেখলে পেয়ে যাবেন একশো বাষট্টি হিজরির আগমন। তো এরপরে একটা জীবনী পাবেন, একজন ব্যক্তির নাম লেখা থাকবেন ইব্রাহিম ইবনে আদহাম, তিনি হচ্ছেন ইমাম ইব্রাহিম ইবনে আদহাম রাহিমুল্লাহ। তো সূচিপত্রের মধ্যে পৃষ্ঠা পাবেন হয়তো যতটুকু প্রকাশনী বোঝা যায় যে দুশো সাতত্রিশ পৃষ্ঠা। তো সেখানে গেলে আপনারা ইব্রাহিম ইবনে আদহামের জীবনীটা পেয়ে যাবেন। তো আমি ওনার সম্পূর্ণ জীবনীটা উল্লেখ করতেছি না, কেননা এটা অনেক সময়ের বিষয়। আমি শুধু ওনার মূল মূল যে বিষয়গুলো উল্লেখ করতেছি, আপনারা আল বিদায় নিহায়া দশম খণ্ড থেকে ওনার সম্পূর্ণ জীবনীটা পড়ে নেবেন, তাহলে সেখানে ওনার উপর উনি কীরকম ব্যক্তিত্ব ছিলেন জেনে নেবেন। তো প্রথমে আমি ইমাম ইবনে ইব্রাহিম ইবনে আদহাম উনি মানে কীরকম ব্যক্তিত্ব ছিলেন সেটা আগে আমরা জেনে নিই। এই জন্য প্রথমে আমরা ইমাম নাসাই রাহিমুল্লাহর নিতে পারি। ইমাম নাসাই রাহিমুল্লাহ, যেটা আপনার দুশো আটত্রিশ পৃষ্ঠায় পাবেন। ইমাম নাসাই রাহিমুল্লাহ বলেন, ইব্রাহিম ইবনে আদহাম ছিলেন নির্ভরযোগ্য, আমানতদার ও ফরহেজগারদের অন্যতম। মানে তিনি ছিলেন ইমাম নাসাই, মানে তার মানে ইব্রাহিম ইবনে আদহামকে শিখা বলছেন, মানে নির্ভরযোগ্য সৎ বলছেন। ইব্রাহিম ইবনে আদহামের জীবনী দুশো চল্লিশ পৃষ্ঠায় আপনারা পাবেন। আবদুল্লাহ ইবনে মুবারক রাহিমুল্লাহ বলেন, ইব্রাহিম ইবনে ইব্রাহিম রাহিমুল্লাহ ছিলেন একজন অনন্য গুণসম্পন্ন মহাপুরুষ ও বিদ্বান ব্যক্তি। তার ছিল আল্লাহ ও তা মানে তার ছিল আল্লাহ ও তার মধ্যে বহু গোপন রহস্য মানে তত্ত্ব ও রহস্য। আমি তাকে কোনোদিন প্রকাশ্যে তাসবিহ পড়তে অথবা কোনো আমল করতে দেখিনি। তিনি যখনই কারো সাথে খাদ্য গ্রহণ করতেন তখন সমাপ্তির লক্ষ্যে সর্বশেষ হাত উঠাতেন। তো ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমুল্লাহর মতেও ইমাম ইব্রাহিম ইবনে আদহাম ছিলেন শিক্ষা ব্যক্তি, মানে একজন মানে অনন্য গুণসম্পন্ন মহাবিদ্যান পুরুষ, মানে তার সাথে এবং আল্লাহর সাথে বহু গোপন সম্পর্ক ছিল, ওর অনেক রহস্য ছিল। এরকমভাবে আপনারা এই রিজাল শাস্ত্রের আসমাউর রিজাল সেখান থেকে জেনে নিতে পারেন ইমাম ইব্রাহিম ইব্রাহিম ইবনে আদহামের জীবনী। আমরা দুজনের মত দিলাম এখানে, ইমাম নাসাই এবং ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারকের। আপনারা জীবনী পড়লে আরও অনেকে মত পাবেন বিষয়গুলো। তো আমরা এখন দেখে নিই যে ইমাম ইব্রাহিম ইবনে আদহামের উপর ইলহাম হতো কিনা বা কীভাবে ইলহামগুলো হতো সেই বিষয়গুলো দেখে নিই, যেহেতু আমাদের আলোচনা বিষয় এটা। তো সেখানে আপনারা দুশো আটত্রিশ পৃষ্ঠায় পাবেন আবু নুয়াইম। আবু নুয়াইমের তো চিনার কথাই, বুখারীর অনেক বর্ণনা আছে তার। তো আবু নুয়াইম ও অন্য অন্যরা উল্লেখ করেছেন যে তিনি কুরাসানের কোনো এক বাদশাহর বংশধর ছিলেন আর তিনি শিকার করা পছন্দ করতেন। তিনি বলেন, মানে ইব্রাহিম ইবনে আদহাম বলতেছে, একদিন আমি ঘর থেকে বের হলাম এবং একটি শিয়ালের পিছনে ধাওয়া করলাম। তখন কারবুস সুরুজি নামক জায়গা থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করেন, তোমাকে এই জন্য সৃষ্টি করা হয়নি কিংবা তোমাকে এ কাজ করারও মানে এ কাজ এ কাজে এ কাজ করার করার নির্দেশও দেওয়া হয়নি। তিনি বলেন, মানে এখানে ইলহামটা হয়েছে তার উপর একজন ঘোষণাকারী ঘোষণা করছে, কারবুস সুরুজি নামক জায়গা থেকে ঘোষণা করছে যে তোমাকে হে ইব্রাহিম, ইব্রাহিমরে বলতেছে যে তোমাকে এই কারণে সৃষ্টি করা হয়নি বা কিংবা তোমাকে এই কাজ করার এই কাজ এই কাজ করার নির্দেশও দেওয়া হয়নি। মানে এখানে উপদেশ দিচ্ছে তার একজন যে তোমাকে এই কাজটা করো না, এটা ভালো না, এরকম। তো তখন তিনি বলেন, মানে ইব্রাহিম ইবনে আদহাম ইব্রাহিম ইবনে আদহাম তখন বলতেছে, তখন আমি চেতনা শক্তি ফিরে পেলাম এবং বলতে লাগলাম, আমি শেষ সীমানায় পৌঁছেছি, আমি শেষ সীমানায় পৌঁছেছি। আমার কাছে সারা বিশ্বের প্রতিপালকের তরফ থেকে ভীতি প্রদর্শনকারী আগমন করেছে। মানে তখন ইব্রাহিম আদহাম যখন উনি ঘোষণাকারী সেই ঘোষণা শুনছেন, তখন তিনি মানে বলতেছেন যে আমি চেতনা শক্তি, মানে আমার যে মানে মানব শক্তি, আমার যে মানে চিন্তা শক্তি, সেটা বিবেক, সেটা মানে ফিরে পেলাম এবং আমি বলতে লাগলাম যে আমি শেষ সীমানায় পৌঁছেছি, আমি শেষ সীমানায় পৌঁছেছি। আমার কাছে সারা বিশ্বের মানে আল্লাহর পক্ষ থেকে ভীতি প্রদর্শনকারী আগমন করেছে। তো ভীতি প্রদর্শনকারী কে? আমরা জানি সাতজন ফেরেশতা মূলত বড়, একজন আজরাইল, একজন মিখাইল, একজন ইসরাফিল আর একজন জিব্রাইল। তো অন্য তিনজন ফেরেশতার বিভিন্ন কাজ আছে, আজরাইল, মিখাইল, ইসরাফিলের। তবে জিব্রাইলের একটা কাজ আছে, সেটা হচ্ছে তিনি তাকে ভীতি প্রদর্শনকারী বা সতর্ককারী, এরকম বার্তা নিয়ে আসা, যেটাকে বলা হয় এটা ঘোষণাকারী এরকম। তো এটাই হচ্ছে মূলত, আল্লাহ মালুম, আমি জানি না, হয়তো এই ইব্রাহিম ইবনে আদহাম বলছে যে আমার কাছে সারা বিশ্বের প্রতিপালকের তরফ হতে ভীতি প্রদর্শনকারী আগমন করেছে, হতে পারে এটা জিব্রাইল আলাইহিস সালাম, আল্লাহ মালুম, আমি জানি না। কেননা তাফসিরে মারিফুল কুরআনে মুফতি মোহাম্মদ শাফি রাহিমুল্লাহর যেটা, সেটার মধ্যে আমরা আগে প্রথম পর্বে দিকে দেখেছিলাম যে আটশো পঞ্চাশ পৃষ্ঠা, সেখানে ইমাম আবু হাইয়ান রাহিমুল্লাহ ও অন্য কিছু সংখ্যক আলেমের মত এনেছিলেন যে তারা বলেছেন ইলহাম ফেরেশতার মাধ্যমে হতে পারে। তা তো আল্লাহ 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 মালুম, তবে এখানে হয়তো ফেরেশতার মাধ্যমে হয়েছে। আর আমরা জানি এই কাজের দায়িত্বে একজনই আছেন। তো ওনার আরেকটা বর্ণনা আছে, এটা পাবেন আপনারা দুশো এই উনচল্লিশ পৃষ্ঠা। সেখানে আবু নুয়াম আবু নুয়াম মানে আবু নুয়াম তার থেকে উল্লেখ করেন যে তিনি অধিকাংশ দোয়া বলতেন, হে আল্লাহ, তুমি আমাকে তোমার মুসিবতের লাঞ্ছনা থেকে তোমার আনুগত্যের সম্মানের দিকে স্থানান্তরিত ও ধাবিত করো। একদিন তাকে বলা হলো যে গোস্তের দাম চড়ে গেছে, তখন তিনি বললেন এটাকে সস্তা করো, অর্থাৎ এখন খরিদ করো না, এটা কিছুদিনের মধ্যেই সস্তা হয়ে যাবে। কোনো এক ইতিহাসবেতা বলেন, একদিন এক ঘোষণাকারী তার উপর দিক থেকে এ বলে ঘোষণা করেন, হে ইব্রাহিম, এ অনর্থক কাজ কেন করছো? আল্লাহ তাআলা এরশাদ করেন, এখানে সূরা মুমিনের একটা আয়াত বলা হয়, অর্থাৎ তোমরা কি মনে করেছিলে যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি এবং তোমরা আমার নিকট প্রত্যাবৃত্ত হবে না? সূরা আল মুমিনের আয়াত হচ্ছে একশো পনেরো। তুমি আল্লাহকে ভয় করো, তোমার উচিত কিয়ামতের দিনের জন্য পাথেয় সংগ্রহ করা। তারপর তিনি অর্থাৎ তারপর ইব্রাহিম ইবনে আদহাম তার সাওয়ারি থেকে নেমে পড়লেন, দুনিয়া বর্জন করলেন এবং আখিরাতে আমল শুরু করলেন। অর্থাৎ এখানে দেখেন কি বলছে যে একদিন এক ঘোষণাকারী তার উপর দিক থেকে, মানে একদিন এক ঘোষণাকারী তার উপর দিক থেকে মানে এ বলে ঘোষণা করছে, হে ইব্রাহিম, মানে নাম নাম ধরে ডাক দিছে, হে ইব্রাহিম, এ অনর্থক কাজ করছো কেন, মানে এই যে কাজটা অনর্থক এটা কেন করছো? আল্লাহ তাআলা এরশাদ করেন, মানে সূরা মুমিনের একটা আয়াতও তাকে স্মরণ করে দেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে যে তুমি আল্লাহকে ভয় করো, তাকে উপদেশ দেওয়া হয়েছে যে তুমি আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। তোমার উচিত কিয়ামতের দিনের জন্য পাথেয় সংগ্রহ করা, মানে তোমার উচিত কিয়ামতের যে দিন সেদিনের জন্য আমল আমল করা। এরপর কি তিনি কি করছে যে তার সাওয়ারি থেকে নেমে পড়ছে, যে তার যে বাহন সেটা নেমে পড়ছে এবং দুনিয়ার বর্জন করে আখিরাতের আমল শুরু করছে। আলহামদুলিল্লাহ, এখান থেকে বিষয়টা স্পষ্ট যে ইলহাম হয়, ইলহামের নামও ধরা থাকে, নামও বলা যায় যে হে ইব্রাহিম, এখানে তিনি স্পষ্ট লেখা আছে আপনি পাবেন হে ইব্রাহিম বলে নাম দিয়েছে। তো ইলহামে নামও হতে পারে, কোরআনে আয়াতও হুবহু বর্ণিত হতে পারে, বিভিন্ন উপদেশ থাকে। এবং আমরা ইসলামী আকীদা ও ভ্রান্ত মতবাদ আগেই পর্বে যেটা দেখেছিলাম যে মুফতি মোহাম্মদ হেমা মুফতি মোহাম্মদ হেমায়তুদ্দিনের লেখা যেটা, সেটা একশো আটাত্তর পৃষ্ঠা ইলহামের একটা সত্য দেওয়া ছিল যে ইলহাম যদি শরীয়ত মোতাবেক হয় তাহলে সেটা গ্রহণযোগ্য। আর এখানে যে ইলহামগুলো ইব্রাহিম ইমাম ইব্রাহিম ইবনে আদহামের উপর হয়েছে সেটাও কি শরীয়তে গ্রহণযোগ্য। আলহামদুলিল্লাহ ইমাম মাহমুদের কাছে যে ইলহামগুলো হয় দেখেছি সবগুলো তাহকিক করে, আলহামদুলিল্লাহ প্রত্যেকটাই কুরআন সুন্নাহ মানে গ্রহণযোগ্য। সুতরাং এগুলো কুরআন সুন্নাহ সমর্থিত, সুতরাং এগুলোকে গ্রহণ করা যায়। অনেকেই প্রশ্ন করে ইলহামে কি নাম থাকতে পারে, এখানে দেখেন আপনারা ইমাম ইব্রাহিম ইবনে আদহামের উপর ইলহাম হয়েছে, হে ইব্রাহিম নাম বলে, এমনকি কুরআনের আয়াতে একটা হুবহু তাকে স্মরণ করে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ। আসলে যারা জানে আর যারা জানে না তারা কেউ ওই সমান কখনো না। এরপর আপনারা এই আল বিদায়া নিহায়া দশম খণ্ডের মানে দুইশো আটচল্লিশ পৃষ্ঠার শেষের দিকে আসবেন, সেখানে দেখবেন তিনি আরও আরও বলেন, মানে ইব্রাহিম ইবনে আদহাম বলতেছে আরও বলতেছে যে একদিন আমি কোনো এক পাহাড়ে গ্রম গমন করলে একটি পাথরে দেখতে পেলাম যার মধ্যে আরবিতে লেখা ছিল, এটার অনুবাদ হচ্ছে এরকম, অর্থাৎ প্রতিটি জীবন্ত বস্তু যদিও প্রাণে বেঁচে আছে তবুও সে সুখ মানে স্বাচ্ছন্দ্যময় জীবনে প্রত্যাশা করে। সুতরাং বর্তমানের কাজ বর্তমানে কাজ করো ও কঠোর পরিশ্রম করো, হে হতভাগা মৃত্যুকে ভয় করো, এরকম। তো ইব্রাহিম ইবনে আদহাম রাহিমুল্লাহ বলেন, আমি সেখানে দাঁড়িয়ে তা পড়ছিলাম এবং কাঁদছিলাম। হঠাৎ দেখি একজন কেশধারী মানে ধুলোবালিতে পরিপূর্ণ পশমের তৈরি লম্বা জামা পরিহিত এক ব্যক্তি উপস্থিত উপস্থিত সালাম করলেন এবং বললেন, তুমি কাঁদছো কেন? আমি বললাম, এটা পরে আমি কাঁদছি। তিনি আমার হাত তিনি তখন আমার হাত ধরলেন এবং কিছু দূর অগ্রসর হলেন। সেখানে দেখলাম মিম মানে মিহরাবের নিয়ে একটি বিরাট পাথর। তিনি আমাকে বললেন, এই লেখাগুলো পড়ো, মানে ক্রন্দন করো এবং এই ক্রন্দনের মানে কৃপণতা করো না, মানে যত ইচ্ছা যত বেশি কাঁদতে পারো তত কাঁদো। এ কথা বলে তিনি দাঁড়ালেন এবং সালাত আদায় করতে লাগলেন। এ কথা বলে তিনি দাঁড়ালেন এবং সালাত আদায় করতে লাগলেন। পাথরের উপর মানে আরবি ভাষা স্পষ্ট নকশা ছিল যে অর্থাৎ মানে পদমর্যাদা অন্বেষণ করো না এবং তোমার প্রভুর কাছে তোমার পদমর্যাদা লোপ পেয়ে যাবে। মানে যদি পদমর্যাদা অন্বেষণ করো তাহলে তোমার প্রভুর কাছে তোমার পদমর্যাদা লোপ পেয়ে যাবে একদিন, মানে একদিন লোপ পেয়ে যাবে। সুতরাং তুম সুতরাং তোমার পদমর্যাদার ব্যাপারে আপোষকারী হয়ে হয়ে যাও। পাথরটি আরেক পাশে লেখা ছিল, এরকমভাবে আপনার পড়ে নেবেন, এখানে বেশ কিছু বিষয় লেখা ছিল। মানে এরপর তিনি বলছে যে যখন আমি এটা পড়ে শেষ করলাম, নজর করে দেখি সেই লোকটি আর সেখানে নেই। জানি না তিনি কি চলে গেলেন নাকি আমার থেকে আড়াল হলেন। তো এটা হচ্ছে মূলত একটা লিখিত ইলহাম বলা যায়, পাথরের উপর লেখা ছিল, তো সেখান থেকে উনি দেখতে পেলেন পাথরের উপর আরবিতে স্পষ্ট লেখা ছিল। আর যে ব্যক্তি তিনি বলতেছেন যে যে ব্যক্তি এসেছিলেন যে তিনি তিনি কি চলে গেলেন, উনি নামাজ পড়তে দাঁড়াইছিল বলা হয়েছিল, উনি কি চলে গেলেন নাকি ওনার থেকে আড়াল হয়ে গেলেন এটা উনি জানে না। তো এরকমভাবে আপনার ওনার পুরো এটা পড়ে নেবেন, তাহলে দেখবেন ওনার কাছে ইলহামগুলোর বিষয়গুলো যে স্পষ্ট, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেও এরকম ব্যক্তিত্ব ছিল যাদের কাছে ইলহাম হতো এরকমভাবে। আলহামদুলিল্লাহ অতীতে হয়েছে আমাদের সালাফদের মধ্যে, এখনও হচ্ছে, ইনশাআল্লাহ ভবিষ্যতে হবে। ইমাম মাহাদি আসবে, তাকে কী করবে আল্লাহ তাআলা ইলহাম করবে, রাতে ইলহাম করে তাকে পরিপূর্ণ মানে তার কিছু যে যা যা দরকার তা জানিয়ে দিবে। ইমাম মনসুর আসবে, তাদের কাছে ইলহাম আসবে, মানে যারা যারা কথা হাদিস বলা আছে ইমাম জাহাজা ইমাম জাহাজা তাদের কাছেও ইলহাম আসবে। এটা আল্লাহ তাআলার মানে এটা উপহার। আমরা আগে এই আগের পর্বে এই ইমাম আব্দুল ইবনে দাইলামি লিখিত কিতাব সুনানুকি ফিরদাউস থেকে একটা বিষয় দেখিয়েছিলাম, একটা হাদিস আপনাদের হয়তো শুনিয়েছিলাম, আমি আবার হাদিসটা শোনাচ্ছি, যেটা বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের উম্মতের আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ উপহার হলো তারা ইলহাম পাবে। মানে এই উম্মতে মুহাম্মাদের মধ্যে একটা শ্রেষ্ঠ উপহার, সেটা হচ্ছে যে তারা ইলহাম পাবে, এটা শ্রেষ্ঠ উপহার। যেমন আমার জামানায় উমর রাদিয়াল্লাহু আনহু পেয়েছিলেন, পেয়েছে, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বুখারী মুসলিমের রেওয়ায়াত আছে, আপনারা দেখে নেবেন, সেখানে উমর রাদিয়াল্লাহু আনহু ইলহাম পেতেন, সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে গেছেন বুখারী মুসলিমের বর্ণনায়। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে ইলহাম হচ্ছে আমাদের এই উম্মতে উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা শ্রেষ্ঠ উপহার। আবার ইমাম ইবনে রজব হাম্বলি রাহিমুল্লাহ তার লেখা একটা কিতাব আছে, যে কিতাবের বাংলা নাম হচ্ছে নবীজির পদাঙ্ক অনুসরণ, যেটা বাংলা অনুবাদ আছে। তো সেই কিতাবে আপনারা একটা এ পাবেন, সেটা এই উনষাট পৃষ্ঠার দিকে পাবেন, হয়তো যে অধ্যায় পাবেন সেই অধ্যায়টির নাম হচ্ছে আল্লাহর কাছে চাওয়া। সেখানে দেখবেন উনষাট পৃষ্ঠার দিকে, মানে সেখানে অনেক সালাফদের অনেক ইতিহাস বর্ণনা আছে, সালাফদের জীবনী। তো সেখানে আপনারা একজন সালাফের এ পাবেন, যার নাম হচ্ছে আবুল খায়ের আল আতা। তো উনার বিষয়টাকে পাবেন যে উনষাট পৃষ্ঠার দিকে পাবেন। সেখানে আবুল খায়ের আল আতা রাহিমাহুল্লাহ বলেন, মানে আমি এক বছর মক্কায় ছিলাম, আমি দরিদ্র কৃষ্ট ও ক্ষুধাপীড়িত হয়ে পড়ি। যতবারই আমি ভিক্ষা করতে বের মানে বের হতে নিতাম, একটা কণ্ঠ বলে উঠত, আমাকে সেজদাকারী চেহারাটিকে কি তুমি অন্য কারো কাছে নিবেদন করতে চললে? মানে আবুল খায়ের আল আতা রাহিমুল্লাহ বলছে যে আমি মক্কায় ছিলাম এক বছর, আমি খুব দরিদ্র ছিলাম, আমি যতবারই মানে দরিদ্রতার কারণে ভিক্ষা করতে বের হতাম, তখনই একটা কণ্ঠ বলে উঠত, মানে উনি শুনতে পেতেন একটা কণ্ঠ বলে উঠত যে আমাকে সেজদাকারী যে মানে চেহারাটা, মানে আমাকে সেজদা করো যে চেহারাটি দিয়ে, সেই চেহারাটি নিয়ে তুমি অন্য কারো কাছে কোনো কিছু সাহায্য চাইতে চললে, মানে এটা তার কাছে হওয়া একটা ইলহাম। এরকমভাবে আরও ইলহাম পাবেন, স্বপ্নের মাধ্যমে ইলহামগুলো পাবেন। এখানে আপনারা এটা এই ইবনে রজব হাম্বলি রাহিমুল্লাহ লেখা নবীজির পদাঙ্ক অনুসরণ, সেটা পড়লে অনেক উপকৃত হবেন আমি মনে করি, এবং ইলহামের বিষয়টা পাবেন। এখানে দুর্জের বিষয় অনেক কিছু বলা আছে, সালাফদের মানে আমাদের সালাফদের যে সালফে সালিহিনদের অনেক মানে অলৌকিক ঘটনা, দুর্জের অনেক কিছু অনেক কিছু দেখা আছে যা আমাদের জন্য শিক্ষা, মানে পূর্ববর্তীদের বিষয়গুলো পূর্ববর্তীদের জন্য শিক্ষা। এটা করলে আপনারা অনেক আত্মশুদ্ধি অর্জন করতে পারবেন ইনশাল্লাহ, এটা আমি মনে করি। আলহামদুলিল্লাহ। তো আমরা আল বিদায়া নিহায়া ইমাম ইবনে কাসির রাহিমুল্লাহ লিখিত আল বিদায়া নিহায়া, এরপর ইমাম ইবনে রজব হাম্বলি লিখিত তার নবীজির পদাঙ্ক অনুসরণ, এখান থেকে আল বিদায়া নিহায়া থেকে আমরা ইমাম ইব্রাহিম ইব্রাহিম ইবনে আদহামের যে বিষয়গুলো জানলাম এবং অন্যান্য যে বিষয়গুলো জানলাম, এ থেকে বোঝা যায় যে উম্মতে মুহাম্মাদের আগে অনেক ব্যক্তিত্ব এরকম ছিল যারা আল্লাহর পক্ষ থেকে ইলহাম পেত, যাদের কথা অনেকের কথা কুরআনে আসছে, অনেকের কথা হাদিসে আসছে। তো আলহামদুলিল্লাহ উম্মতে মুহাম্মাদের পরেও মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরেও এরকম ব্যক্তিত্ব ছিল যাদের কাছে এরকম ইলহাম আসতো। তো এটা নিয়ে ভ্রান্তিতে পড়ার কোনো ইয়ে নাই।
মানে অতীতে এসেছে আমাদের সালাফদের কাছে, এটা ইমাম ইসমাইল ইবনে কাসির রাহিমুল্লাহ, ইমাম ইবনে কাসির রাহিমুল্লাহর আল বিদায়া নিহা থেকে উল্লেখ করেছে। এমনকি যার কাছে ইলহামগুলো হয়েছে অর্থাৎ ইমাম ইব্রাহিম ইবনে আদহাম রাহিমুল্লাহ, যার সম্পর্কে ইমাম আবদুল্লাহ ইবনে আবদুল্লাহ ইবনে মুবারক রাহিমুল্লাহ ওনাকে শিকা বলেছেন, ইমাম নাসাই শিকা বলেছেন। আসমাউর রিজাল শাস্ত্রে দেখে নিতে পারেন উনি কতটা মানে মানে গ্রহণযোগ্য সৎ ব্যক্তিত্ব ছিল। তো আল্লাহ তাআলার রহমতে এরকম একজন সৎ ব্যক্তিত্বের কাছে ইলহামটা এসেছে। এই এরকম তো নয় যে ইব্রাহিম ইবনে আদহাম কোনো অন্যরকম ব্যক্তি ছিল। যে জায়গায় ইমাম আবদুল্লাহ ইবনে মুবারক রাহিমুল্লাহ তাকে শিকা বলেছেন, ইমাম নাসাই শিকা বলেছেন, ইমাম আবু নুয়াইম ইমাম আবু নুয়াইম আল ইসফাহানি রাহিমুল্লাহ তার এই বিষয়গুলো বর্ণনা করেছেন, ইমাম ইবনে কাসির রাহিমুল্লাহ তার শ্রেষ্ঠতম একটা কালজয়ী রচনা আল বিদায়া ওয়ান নিহায়া, মানে ইসলামী ইতিহাসের সবথেকে শ্রেষ্ঠ গ্রন্থ যেটা ধরা হয় ইতিহাস, এই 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 গ্রন্থের মধ্যে উনার এই বিষয়গুলো এনেছেন। তো আলহামদুলিল্লাহ এটা মিথ্যা হওয়ার কোনো এ নাই। তার মানে আমাদের অতীতে এরকম সালাফ ছিল যাদের কাছে এরকমভাবে ইলহাম হতো। আলহামদুলিল্লাহ অতীতে হয়েছে, হয়ে আসছে। আমাদের একটা কিতাব আছে, এটা সম্ভবত এই আবুল হাসান আলী নদভী লিখেছেন, যেটার বাংলা অনুবাদ হচ্ছে, বাংলা নাম হচ্ছে এই সংগ্রামী সাধকদের ইতিহাস বা সংগ্রামী সাধকদের জীবনী, এরকম। সেটা আমাদেরও উমর বিন আব্দুল আজিজ রাহিমুল্লাহ বা অন্য অন্যদের ক্ষেত্রে এরকম অনেক কিছু পাওয়া যায়, যদিও এগুলো স্পষ্ট বর্ণনা হয় না, তারপর পাওয়া যায়। কিন্তু এখানে ইব্রাহিম ইবনে আদহামের বিষয়টা স্পষ্টভাবে এসেছে, যা থেকে আমরা বুঝে নিলাম। তো আসলে ইলহাম অতীতে আমাদের সালাফদের কাছে হয়েছে, অতীতে আমাদের সালাফদের কাছে হয়েছে, আলহামদুলিল্লাহ হয়ে হয়ে আসছে, এখনও হচ্ছে, ভবিষ্যতেও হবে। এটা নিয়ে ভ্রান্তিতে পড়া কোনো কেউ নয়। এমনকি ইলহামে আপনি দেখেছেন, এখানে আপনার নিজেরাও পড়লে দেখে নিতে পারবেন, এখানে স্পষ্ট বলা আছে যে হে ইব্রাহিম বলে নাম ধরে বলা হয়েছে। এখানে মানে মানে বিভিন্ন বিষয় উপদেশ দেওয়া হয়েছে, যেটা করো না, আল্লাহকে ভয় করো, আখিরাতের আমল সঞ্চয় করো, বা এই সূরা মুমিনের একটা আয়াতও তার কাছে ইলহাম হয়েছিল। এরকমভাবে দেখা যাচ্ছে ইলহাম হচ্ছে, মানে যাকে যা উপদেশ আল্লাহ দেওয়া দরকার তা দিচ্ছেন। আর আমরা হাদিস থেকে এটা জেনে নিলাম যে ইলহাম হচ্ছে আল্লাহ তাআলার মানে পক্ষ থেকে এই উম্মতের জন্য একটা শ্রেষ্ঠ উপহার। তো এটাকে তুচ্ছতাচ্ছিল্য করা, এটা নিয়ে বিভিন্ন মিথ্যাচার করা, কটূক্তি করা, এটা নিয়ে সংশয় পতিত হওয়া কোনো অবকাশই নেই। আসলে একটা কথা, যারা জানে আর যারা জানে না তারা উভয় কি সমান? যারা জানে তারাই মূলত সত্য খুঁজে পায়, আর যারা জানে না তারা শুধু গুরু ভ্রান্তিতে পড়ে থাকে এবং একবার ওদিকের কথা শুনে একবার এদিকের কথা শুনে, ওইদিকের কথা শুনে মনে হয় এটা ভালো চলে যায়, আবার ওদিকের কথা শুনে মনে হয় যে এটা হয়তো ভালো না। মানে তারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে দেখতে পারে না, মানে আল্লাহর উপর তাওয়াক্কুল করি আমি, বাস আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করলাম এবং চললাম, ইনশাল্লাহ আমার রব আমাকে ঠকাবেন না। ইন্নামাল আমালু আমালু বিন্নিয়াত, আমার নিয়ত তো ঠিক আছে, আমার আমার নিয়ত ঠিক আলহামদুলিল্লাহ, এবং আমার কর্ম আমি ঠিক করবো। কেননা আমি এতুর আবার যে সুনান ইবনে মাজাহ থেকে হাদিস এসেছে, বর্ণনা এসেছে এরকম যে এই প্রত্যেকটা মুসলিম মুসলিম নর নারীর জন্য দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। তো আলহামদুলিল্লাহ একজন মুসলিম হওয়ার দরুন যেহেতু আমি এতটুকু বিষয় বুঝতে পারছি, তো সাধারণ দিন দ্বীনি ইলম তো আমার কাছে আছে, অবশ্যই থাকার কথা, এটা আল্লাহ তাআলার অনুগ্রহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে। তাহলে আমার এখন যদি কেউ এমন কোনো কথা বলে যেটা ইসলামের বাইরে, আমি কি মেনে নিব? ওরা হাড্ডিগুলো ভেঙে গেলাম।
তো বিষয়টা হচ্ছে এরকম। তো আমি আল্লাহর উপবাস করলাম এবং আমার নিয়ত এবং আমার নিয়তও করলাম আল্লাহ দিন কায়েমের, এবং চললাম আল্লাহ দিন কায়েমের পথে। আমি দেখি সেই পথটা কি মা আনা আলাইহি ও আসহাবি, মানে আম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না যে আমার এবং আমার সাহাবীদের পথ যারা অনুসরণ করবে তারাই হচ্ছে মুক্তিপ্রাপ্ত। তো আমি দেখি সেই পথটা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের পথ কিনা, সালফে সালিনদের পথ কিনা। কেননা হক হক যারা আছে হকপন্থী, হকের মানে রাস্তা হচ্ছে দুটা, এক কিতাবুল্লাহ আর হচ্ছে রিজালুল্লাহ। তো আমি দেখি কিতাবুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, আর রিজালুল্লাহ হচ্ছে মানে সাহাবীদের থেকে শুরু করে সাল মানে সালফে সালিহিন যারা ছিল তাদের প্রত্যেকে, মানে সালাফদের যারা আছে তারা প্রত্যেকেই কি বলা হয় রিজালুল্লাহ। মানে আপনি কোনোদিন সালাফদের পথ ছাড়া চলতে পারবেন না। আর রিজালুল্লাহর প্রথম এবং প্রধান শাখা হচ্ছে সাহাবীরা, এরপর তাবি, এরপর তাবে তাবি, এরপর হচ্ছে হেদায়েত প্রাপ্ত মাহাদিন মাহাদিয়ান যারা আছে, বিশেষ করে সালাফে সালিহিন যারা সৎ পথের উপর থেকেছেন, অটল বিচল রয়েছেন এবং সৎ মানে হক নিয়ে মৃত্যুবরণ করেছেন, তাদের সালফে সালিহিন। তো আপনি তাদের পথটাও ধরতে হবে, এটাকে রিজালুল্লাহ, তাহলে আপনি হকের পথে থাকতে হবে। তো আমরা দেখেছি আমাদের সালাফদের কাছে এরকম হতো, এখনও হচ্ছে। এটা রবের অনুগ্রহ, এটা আমাদের জন্য শুকরিয়া, আমাদের আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত, এটা আল্লাহর অনুগ্রহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আবার অনেকে বলতে পারে এরকম যে অতীতে হয়েছে দেখে কি কি বর্তমানে হতে হবে। তো আমরা বলি আল্লাহ তাআলা অতীতে যেমন ছিল এখনও এমন আছে এবং ভবিষ্যতেও থাকবে। আল্লাহ তাআলা অতীতে দিয়েছেন ইলহাম, এখনও দিচ্ছে, ইনশাআল্লাহ ভবিষ্যতেও দিবে।
ইমাম হাদিস যখন আসবে, হাদিস স্পষ্ট বলা আছে আল্লাহ তাআলা তাকে এক রাতে মানে রাতে ইলহাম করবে। ইমাম মনসুর যখন আসবে তিনি কীভাবে জানবেন তিনি যে একজন ইমাম? আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিবেন। কীভাবে জানাবেন? ঠিক এভাবে যে আল্লাহ যেভাবে জানান সেভাবে জানাবেন। ইমাম মাহমুদের ইমাম মাহমুদ যে যুদ্ধের নেতা বা মনোনীত হয়েছেন সেটা কীভাবে জানিয়েছেন? আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, দায়িত্ব দিয়েছেন। উনি এভাবে যেভাবে জানার দরকার, আল্লাহ তাআলা জানার দরকার, ঠিক সেভাবে আল্লাহ তাআলা জানিয়েছেন। ইমাম জাহাজা ইমাম জাহাজা যখন বিশ্ব শাসন করবেন তখন উনি কীভাবে জানবেন যে উনি ইমাম জাহাজা বা উনি কীভাবে করবেন? আল্লাহ তাআলা ওনাকে জানিয়ে দিবেন, ঠিক না? এটা হচ্ছে মূল কথা। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক এবং ভ্রান্তিতে পারার কোনো সুযোগ নেই। আমাদের অতীতে সালাফদের মাঝেও আলহামদুলিল্লাহ এরকম সালাফ ছিল যাদের কাছে ইলহাম হয়েছে, বর্তমানে হচ্ছে, ভবিষ্যতে হবে ইনশাআল্লাহ তাআলা। সুতরাং ভ্রান্তিতে পারার কোনো সুযোগ নেই। আর আল্লাহ তাআলার কাছে আউযু বিল্লাহি মিনাল জাহিলিন, জাহেলদের থেকে পানা চাই। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।